হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে এসে পড়ছি, তবে ভিডিওটা পুরানা। এই ভিডিওটা হলো একটা অ্যানিভার্সারি ভিডিও। এটা আসলে রাহুল আর ঝুমার অ্যানিভার্সারি। রাহুল আর ঝুমাকে কইতেছি, মধু যে আমার পাশের বাড়ির বাচ্চাটা, ওর বাবা মা হইলো রাহুল আর ঝুমা। ওগো অনেক দিন আগে অ্যানিভার্সারি হয়েছিল, তো তখন আমি এই ভিডিওটা শ্যুট করে রাখছিলাম, তোমার কাছে শেয়ার করা হয় না। আজকে ভাবলাম যে শেয়ার করা যাক। তো অগো অ্যানিভার্সারির দিনটা আসলে রবিবার, তবে ডেটটা কি আসলে আমার ঠিক এখন মনে পড়তেছে না, তবে এটা ফেব্রুয়ারি মাসের ভিডিও, আজকে দিতে মার্চ হয়ে গেছে।
রবিবার কথাটা মনে আছে এই জন্যই।
ওই দিনটা এমন একটা দিন আছিল, মানে একজন আনএক্সপেক্টেড মানুষ এসে আমার বাড়িতে ওই দিন হাজির হয়েছিল। আর আসাতে আমার মুডটা একেবারে অফ হয়ে গেছিলো, মানে খুবই খারাপ হয়ে গেছিলো। সারা দিন আমার রাগে মাথা গরম হয়ে আসছিল, কোনো রকমে রান্না করছি, খাইছি, আর মানে আমি আমার একটা মানসিক স্থিতি ঠিক আসিল না। তবে ওই দিনটা অ্যানিভার্সারি আসিল, ওরা সকালবেলাই কইছে, তবে ইনভিটেশন আমগো আসিল না, মানে কোনো কিছু করবো বললে আমরা জানতামই না। তো হঠাৎ করে বিকালবেলা কইতেছে যে পূর্ণিমাদি তুমি তপনদারে নিয়ে আমগো বাড়িতে আসবা, আজকে আমগো অ্যানিভার্সারি, তো ছোটো মোটো একটা পার্টির আয়োজন করা হয়েছে। বেশি মানুষ কয় নাই, মানে মধুর পিসি আর পিসাতো ভাই আইছিল, আমরা আর হইলো মধুর বান্ধবী, বান্ধবীর মা বাবা ওরাই আইছিল, আর বেশি মানুষ কয় নাই। তো এখানে কেক কাট হয়ে যাওয়ার পর আমগো কেকও খাইতে দিল। তারপর আমরা কেক খাওয়ার পর এখানে খাইতে বসে পড়ছে। ওরা না এত ভালো, কোনো কিছু বাড়িতে যদি পার্টির আয়োজন করে ওরা কি করে, আমরা যেহেতু মাংসটা খাই না, মানে মাংস আমি না, আমার মানুষটা যেহেতু খায় না, ওর লিগা মাছের আইটেমটা করে। তবে আজকে অ্যানিভার্সারি পার্টিতে অগো ছিল ব্রয়লার মাংস, যেটা কিনা আমিও খাই না, তার লিগে আমগো দুজনের লিগে মাছের আইটেমও করা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করার পরে বাড়িতে আসার পালা। আর দেখো কইছিলাম না আমার মনটা একেবারে খারাপ আছিল, ঘরে একটু কান্নাকাটিও করছিলাম, তো মুখটা ফুললে দিছে দেখো।
সবশেষে একটা কথাই কমু যে আপন থেকে না পর মানুষ খুব ভালো, তোমার সব কিছুর ধ্যান পর মানুষই রাখে, আপন মানুষে তোমার খবরও নিব না। একটু মনটা ওইটা লেগে খারাপ হয়েছিল। তো আজকে মিনি ব্লগটা এটুকুই।